একদিকে মুর্শিদাবাদে অশান্তির আগুন, ঘরছাড়া আক্রান্ত হিন্দুরা আশ্রয় নিয়েছেন পার্শ্ববর্তী মালদার বৈষ্ণবনগরের পারলালপুর হাই স্কুলে, যাদের সঙ্গে দেখা করতে গতকাল জেলায় ছিলেন রাজ্যপাল, জাতীয় মানবাধিকার কমিশন, জাতীয় মহিলা কমিশন। আজ রাজ্যপাল রয়েছেন মুর্শিদাবাদে। আর সেই আবহতেই কালিয়াচকের বৈষ্ণবনগরের জলরাহি সীসা এলাকা থেকে উদ্ধার প্রচুর বোমা। একটি মাঠে বস্তা থেকে উদ্ধার 17 কৌটো বোমা। খবর পেয়ে ঘটনাস্থলে বোম স্কোয়াড এবং দমকল। অত্যন্ত সাবধানতার সঙ্গে বোমগুলি নিষ্ক্রিয় করা হয়। কিন্তু প্রশ্ন উঠছে, কোথা থেকে এলো এত বোমা? কারা মজুত করেছিল এই বোমা? কি উদ্দেশ্যে মজুত করা হয়েছিল? তবে কি নতুন করে কোথাও হিংসার ষড়যন্ত্র হচ্ছে? সমগ্র ঘটনা সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। কিন্তু একের পর এক ঘটনা প্রবাহ প্রমাণ করছে মালদায় মুড়ি মুড়কির মতো তৈরি হচ্ছে বোমা বারুদ। দুদিন আগে কালিয়াচকেরই বীরনগর এলাকায় বোমাকে বল ভেবে খেলতে গিয়ে আহত হয় পাঁচ শিশু। জেলার চারদিক থেকে উদ্ধার হচ্ছে আগ্নেয়াস্ত্র। বিজেপির অভিযোগ, সমগ্র বাংলা এই মুহূর্তে বারুদের স্তূপে। অন্যদিকে তৃণমূলের দাবি, বিজেপি এসব বলে বদনাম করতে চাইছে তৃণমূলকে। পুলিশ সক্রিয়, তাই উদ্ধার হচ্ছে। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি।
দেখছেন সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
দেখুন, বিজেপি নেতাদের কাজ পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলা, দুর্নাম করা। তারা চাইছে পশ্চিমবঙ্গে একটা অরাজকতা সৃষ্টি হোক, এখানে মানুষে মানুষে লড়াই করুক, খুনাখুনি করুক, এটা তারা আপনারা চাইছে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কঠোরভাবে তা আটকানোর চেষ্টা করছে, চেষ্টা করবে। বৈষ্ণবনগরে যেটা পাওয়া গেছে ওটা বোমাগুলো, সেটা পশ্চিমবঙ্গ সরকারের পুলিশই উদ্ধার করেছে এবং রীতিমতো তদন্ত করে কারা রেখেছে ধরা পড়বে এবং তাদেরকে ধরবেও। তাই বিজেপির নেতাদের কথার কোনো মূল্য নেই। সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, ছিল এবং থাকবে। এবং তাদের কোনো রকম ভুলভাল কথার মধ্যে বা তাদের উল্টাপাল্টা কথার মধ্যে মানুষ পড়বে না। পশ্চিমবঙ্গ পুলিশ নিরপেক্ষ, নিরপেক্ষ কাজ করবে। আশা করছি যারা এগুলো করেছে তাদেরকে পুলিশ ধরবে। ওখানে কিছুদিন আগেও কিছু বোমা পাওয়া গেছিলো, যেখানে কয়েক বাচ্চারা হয়তো পড়ে, বল ভেবে খেলতে গিয়ে পড়ে গেছে। এই জিনিসগুলো পুলিশ তদন্ত করছে, কারা রাখছে, কারা সৃষ্টি করছে। পশ্চিমবঙ্গের পুলিশ আপ্রাণ চেষ্টা করছে তাদেরকে ধরার এবং তাদেরকে ধরবে। আমার নাম বিশ্বজিৎ ঘোষ, আমি জেলা সম্পাদক, মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটি।
নতুন কথা কি আছে? এটা কি কোনো নতুন কথা? পশ্চিমবঙ্গ বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে আছে। পশ্চিমবঙ্গের আনাচে কানাচে বারুদের স্তূপ পাওয়া যাচ্ছে।
আগ্নেয়াস্ত্র পাওয়া যাচ্ছে, বোমা পাওয়া যাচ্ছে। আয়ে দিন সংবাদ মাধ্যম খুললে পরে, ইলেকট্রনিক মাধ্যম খুললে পরেই দেখতে পাচ্ছি অমুক জায়গাতে বোমা বিস্ফোরণ হয়েছে, অমুক জায়গাতে বাচ্চারা খেলতে গিয়ে বাচ্চারা আহত হয়েছে ও নিহত হয়েছে। তো সারা পশ্চিমবঙ্গ বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে আছে। তো এই ধরনের ঘটনা নতুন কিছু নয় পশ্চিমবঙ্গের মধ্যে, এটা সাধারণ ব্যাপার হয়ে গেছে। আর যতদিন এই সরকার থাকবে, এই মাননীয়া থাকবে, ততদিন সুরক্ষা সাধারণ মানুষকে দিতে পারবে না। এদিকে অপরদিকে বলে বেড়াচ্ছে এরা মা মাটি মানুষের সরকার। একটা লক্ষণ আছে এই সরকার যে বারবার বলছে মা মাটি মানুষের সরকার, মায়েরও সুরক্ষা নয়, মাটিও নয়, মানুষও নয়, কেউ সুরক্ষিত নয়। মোথাবাড়িতে ঘটনা দেখলেন, ধুলিয়ানের ঘটনা দেখলেন, কালিয়াচকে বোমা উদ্ধার হচ্ছে। তো স্বাভাবিক, এই সরকার থাকলে পরে অরাজকতার শেষ নেই, শুধু অরাজকতা, অরাজকতা, অরাজকতা। এই সরকার যদি আরও 5 বছর কোনো রকম যদি থেকে যায়, তাহলে মানুষ আর সুস্থভাবে বাঁচতে পারবে না। সেই জন্য মানুষরা ঠিক করে নিয়েছে, গণতন্ত্রের মধ্যে সর্বশেষ কথা জনসাধারণ বলে, সেই জন্য জনসাধারণ ঠিক করে নিয়েছে এই সরকারকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলবে। শুধু অপেক্ষা করছে 2026-এর নির্বাচন, বিধানসভা নির্বাচন কবে আসবে আর কবে মানুষ গিয়ে নিজের রায় জানাবে। 2026-এ তো বিধানসভা নির্বাচন, এদের তো প্র্যাকটিসে অভ্যাসে আছে, যখনই ভোট আসে তখনই বোমা, বারুদ, পিস্তল জমায়েত করা। আর স্বাভাবিক 2026-এর লড়াই, মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার জন্য হেন তেন প্রকারের চেষ্টা করবে। তাই জন্য চারিদিকে শুরু হয়ে গেছে বোমা বারুদ জমায়েত করা, পিস্তল জমায়েত করা, সাধারণ মানুষকে ভয় দেখানো, সাধারণ মানুষ যেন ভয়ে ভোট না দিতে যেতে পারে, হ্যাঁ, বুথ দখল করতে পারে, বুথ জাম করতে পারে, বুথ লুট করতে পারে। এই তো এইসব তো কালচার আছে এদের। এরা তো মানে এদের মানে তৃণমূল কংগ্রেসের চরিত্রের মধ্যে পড়ে, প্রধান চরিত্রের মধ্যে পড়ে বোমা, বারুদ, পিস্তল এগুলো জমায়েত করা। এই করে কিন্তু 2026-এর নির্বাচনে তৃণমূল কংগ্রেস কোনো লাভ করতে পারবে না, কারণ মানুষ ঠিক করে নিয়েছে যে আমরা এবারে এই সরকারকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলব। রূপেশ আগরওয়ালা।